Hello, আসসালামু আলাইকুম, আমি Shuvo, welcome to my another video. আজকে আমরা ফুড চ্যালেঞ্জ করতে যাচ্ছি, আমি আর জুয়েল। তো ফুড চ্যালেঞ্জটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা তো অবশ্যই জানতে পেরে গিয়েছেন এতক্ষণে। তো থ্রি এক্স স্পাইসি নুডলস যে আগে খেতে পারবে সে পাবে কচকচে এক হাজার টাকার নোট।
সত্যি মনে তো না,
কি মনে হয়? অবিশ্বাস? খেলবো না, চ্যালেঞ্জ করলাম না, যা। বিশ্বাস করবি? বিশ্বাস করবি?
তখন যায়।
ও খরচ যাই কইছে, তার মানে করবি। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন। ফুড চ্যালেঞ্জ যে দিতে পারবে, আমাদের কোনো সময় নেই, আনলিমিটেড টাইম, মানে আনলিমিটেড বলে তো অনেকক্ষণ হয়ে যায়, মানে একটা সীমিত সময়, সীমিত সময়ের জন্য এটা আগে যে খেতে পারবে সে পাবে এক হাজার টাকার নোট, যে আগে খেতে পারবে সেই পাবে এক হাজার টাকার নোট।
আমি তো পাইছি, ও পাইছি,
তুই পাবি না, আমার মতো একটা মানুষ তাকে তুই জীবনও পারবি না এই একটা হাজার টাকা। ওকে ওকে ডান
তোকে দিয়ে দে। এটা
ডান। এটা হচ্ছে আমাদের সিক্রেট স্পাইসি নুডলস। এটা তো থ্রি এক্স আছেই, হ্যাঁ, তার সাথে আবার আমাদের একটা সিক্রেট স্পাইসি নুডলস, অনেক চাপ। এটা একটা হাজার টাকা। তো আমি শুধু থ্রি এক্স দিলেই চলবো? চলবো না, তাই এর থেকে বেশি স্পাইসি নিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ সিক্রেট, বলা যাবে না। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো জুয়েল, তোমার বাটি তুমি নিয়ে নাও, আমারটা আমি নিয়ে নিই, আর টাকাটা মাঝখানে থাকুক। ওকে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। নে হাতে নে, হাতে নিয়ে দেখ। আমারটা শুধু নুডলস খেলে তো চলবো না, মানে মজা পাবো না, তাই সাথে একটা ডিম আছে। ওকে, ছিঁড়ে নাও, কেচি নে, সরি। উফ, যা একটা দাগ, অনেক দাগ। এটা তিন চামচ দিতে হইব, তোমার ভাই আমার ভাই, আমি মানে এক এক চামচ খাইবা, এক চামচ দিবা, এক চামচ খাইবা, এক চামচ দিবা, এরকম তিন চামচ দিবা। হ্যাঁ, আমি দিয়ে দিই তোমার, থাক, এত কষ্ট না করে একবারই দিয়ে দিই, যাতে এসে মজা না বুঝতে পারছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আমারটা দিয়ে শুরু করি। না, তিন চামচ কুইজি, তিন চামচই থাক।
দে দে। রে কোথায় দিলি, কোথায় দিলি?
হুম, তিন চামচ দিচ্ছি। কে আমার কি আবারও বিশ্বাস করস?
কলম তো
আমি কিন্তু জামু কর।
নে থাক, এই যে তো শুরু কর, দাঁড়া ওয়েট বইলা নি,
থাক
ए हे रहा नहीं जाता।
আবার শুরু কোনো কথা বলবো না, না বলবো না করুন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে যান, আপনারা কার সাপোর্ট আছেন, আমার নাকি জুয়েলের?
ও আমি পানি গেছে।
শুনতে পারা যাইতেছে?
ও দাও
একটু এটা হাতে নিন ভাই, তাহলে সুন্দর ক্যামেরাতে আসবে। তো আমার ডিম স্পাইসি নুডলস, ওরও ডিম স্পাইসি নুডলস। তো স্টার্ট করা যাক। ঠিক মতো আমি এটা আমার কোনো সময় হারানো সম্ভব না, বুঝছেন? কমেন্ট করেন কে জিতবো।
এবার শেষ হোক, এরপরে
আর ভিডিওটা স্কিপ করেন না, সম্পূর্ণ দেখেন। ভিডিও এমনি ছোট, অনেক ছোট ভিডিও করছি, তারপর বলি অবশ্যই আজকে থেকে আমরা প্রায় পাবেন আমাদের অনেক মজার মজার ভিডিও পাবেন। লাইক সাবস্ক্রাইব করে দেন। One two three start. মারাত্মক পরিমাণে ঝাল। আমার কাছে ইয়েটা নেওয়া বলেছিল একটা হাজার টাকা।
জানি না।
কি কি মনে করতেছেন? মনে করতে পারেন এটা একটা অভিনয়। আসলে আমরা ভাবতেও পারিনি এরকম ঝাল হইব। চেহারাটা দেখেন, প্রচন্ড পরিমাণে ঝাল। কেমন ফিলিংস কেমন?
আগে হয়ে লই।
পানি তো খাওয়া নিষেধ না? হুম, পানি খাওয়া নিষেধ না? একেবারে। এটা তো আমি জিতবো, পানি খেতে পারবো।
নো নো, আস্তে আস্তে।
ভাই, যাদের বয়স অনেক তারা থ্রি নুডলস খায় না।
মাথা হালকা পানি পড়তেছে ভাই।
একটা লাইক করে শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এবার আমাকে খাও।
সত্যি কথা কল্পনা করতে পারিনি এতটা পরিমাণে জাল হবে, যা বলার মতো ভাষা নেই। যে আমি খাইতেছি আর কান্না করতেছি, নাক দিয়ে পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। আমাদের দুজনের ঠোঁটের দিকে লক্ষ্য করেন সবাই, আমাদের ঠোঁটটা কিন্তু পুরো লাল হয়ে গেছে। আর জুয়েল তো গরমের কারণে জ্যাকেট খুলে ফেলছে, আর আমার তো গরমের কারণে ঘাম বায়া বায়া পড়তেছে, যা বলার মতো না।
না না না, আস্তে আস্তে একটু খা। ভাবছিলাম সম্পূর্ণটা আমি খেতে পারবো, কিন্তু সত্যি কথা খাওয়ার মতো অবস্থা নাই, প্রচন্ড ঝাল।
সত্যি কথা, প্রচন্ড পরিমাণে ঝাল।
প্লিজ সাবস্ক্রাইব করে দেন। ভিডিওতে একটু বেশি বকবক করে ফেলছি, কেউ কিছু মনে করবেন না। খাওয়া দাওয়ার ভিডিও তো, তাই একটু মজা মজা করে খাইলাম আর ই করলাম। খুবই জাল, ফিলিংসটা খুব জাস্ট ওয়াও ছিল। এরকম মজা মজা ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক করেন। সত্যি কথা বলতে কি, হতে পারে আমি জুয়েলেরটা একটু বেশি জাল দিয়েছি, কিন্তু তাও আমি না কেন জানি জাল আর খেতে পারতেছিলাম না, আমার বমি বমি চলে আসতেছিল, তাই আমি অবশেষে হার মেনে নিলাম। ক্ষমা ভাই, মাফ চাই, আমি হার মানলাম। ধর খাইতেই না ভাই, বুঝছি। দেবো না, তুই জিতছস, তুই জিতছস, উইনার, ইয়েস উইনার। আমি হার মানছি। লাইক করতে গো, লাইক করতে গো।
ভালো লাগে তোমরা যাও
ভাই
দিচ্ছি
একটু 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 বুঝতে পারি ফেলাই। আমি পুরোই বোকা। দেখেন আমার, এটা আমার নুডলস, কি অল্প খাই, আর অর্ধেক আর কত হানি। আমার হার মানাটা পুরো বোকামি। আমি কি কেন হার মানলাম? একটা হাজার টাকা আমি দিব না, না, এই টাকাটা আমার, আমি দিব না।
আমার চল
আমি বেশি খেয়েছি, অনেক কম খেয়েছি। চাল হার মানছ,
আমি আর নেই, আমি খাইতে শুরু করছিলাম।
তো এরকম মজার মজার আর আমাদের কষ্ট দেওয়া ভিডিও দেখতে চাইলে লাইক, ফলো, সাবস্ক্রাইব সব করে আমাদের পাশে থাকুন। ও লাইক করে দিন, লাইক করে দিন।
বাই
আল্লাহ নাক দিয়ে পানি করতেছে ভাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা। তো টাটা, সবাই ভালো থাকবেন।
বাই বাই।